যুগে যুগে যে ফ্ল্যাশ পেয়েছে, এর সঙ্গে প্রথম যে আকীদাটার কথা বললাম ফেরকাটা খারিজি, কেন বললাম? এর সঙ্গে শাসকের যুক্ত রয়েছে, এর সঙ্গে শাসককে নামারও যুক্ত রয়েছে। বৈধ পন্থা অবৈধ পন্থা এগুলো তালাশ তারা না করে এরা মানুষকে হত্যা করবে নির্বিচারে, এই জন্য এদের সঙ্গে মিল রয়েছে। যারাই মানুষকে নিরপরাধভাবে মানুষকে মারে তাদেরই ভিতর দেখবেন খারিজিদের আকীদা রয়েছে, সেটা হোক কোরআন সুন্নাহর ভিতর আর সেটা হোক কোরআন সুন্নাহর বাহিরে। আসবে চরমপন্থী খারিজিরা, এদের উত্থান যে ইসলাম ও মুসলিম উম্মার চিরন্তন শত্রু হচ্ছে এই খারিজিরা, যে বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বেই সতর্ক করে দিয়েছেন। একাধিকবার হুঁশিয়ারি উচ্চারণ করার কারণে এ বিষয়ে যে হাদিসগুলো বর্ণিত হয়েছে, আল্লাহর নবীর যে হাদিসগুলো বর্ণিত হয়েছে খারিজিদের মতবাদ সম্পর্কে, এগুলো মোতাওয়াতির পর্যন্ত পৌঁছে গেছে। মানে বর্ণনার সনদ সম্পর্কে একেবারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ পর্যন্ত, মানে আল্লাহ রসুলের সঙ্গে যারা বসেছিল, আল্লাহ রসুলের সঙ্গে যারা বেয়াদবি আচরণ করেছে, ওই পর্যন্ত প্রমাণ পাওয়া গেছে, মোতাওয়াতির পর্যন্ত চলে গেছে হাদিসগুলো। যেমন আবু জার রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটি বর্ণনায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অচিরেই আমার পরে আমার উম্মতের মধ্যে এমন একটি সম্প্রদায়ের আবির্ভাব ঘটবে। একথা আল্লাহর নবী বলছেন, আবির্ভাব ঘটবে যারা পবিত্র কোরআন তেলাওয়াত করবে কিন্তু তাদের কণ্ঠনালী অতিক্রম করবে না। কথাটা কেমন হয়ে গেল না? আল্লাহর নবী বলছেন যে অতি শীঘ্রই আমার উম্মতের মধ্যে এমন একটি সম্প্রদায়ের আবির্ভাব ঘটবে যারা পবিত্র কোরআন তেলাওয়াত করবে, সুন্দর কণ্ঠে তেলাওয়াত করবে, অথচ তাদের কণ্ঠনালী, এটাকে কণ্ঠনালী আমরা বলি, এই কণ্ঠনালী তাদের অতিক্রম করবে না। একথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তারা ইসলাম থেকে অনুরূপ তীব্র গতিতে বের হয়ে যাবে, যেভাবে শিকারিতে তীর নিক্ষেপ করলে এই দিক দিয়ে ঢুকে এই দিক দিয়ে বেরিয়ে চলে যায়, শিকারি টের পায় না কিন্তু মারা যায়, কিন্তু তীরের কিছু হয় না। অনুরূপভাবে তারা ইসলাম থেকে ওইভাবে খারিজ হয়ে যাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। অতঃপর তারা ইসলামে ফিরে আর ফিরে আসবে না। এরাই হচ্ছে, তারাই হচ্ছে সৃষ্টির সর্বনিকৃষ্ট মানুষ। দাড়ি থাকবে, টুপি থাকবে, কোরআন তেলাওয়াত করবে, কণ্ঠনালী অতিক্রম করবে না। ইসলাম থেকে কিভাবে বেরিয়ে যাবে বলেন? শিকারীকে তীর নিক্ষেপ করলে তীরটা শিকারীকে ভেদ করে লাগার পরে এই দিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বেরিয়ে চলে যায়, কিন্তু আর ফিরে আসবে না। ইসলামের ক্ষতি তারা এভাবেই করবে। এ কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিস সহিহ মুসলিম দুই হাজার তিনশো উনষাট নম্বর হাদিসে।
অনেকে কোরআন তেলাওয়াত করছে, অনেক হাফেজকারী বের হয়েছে, তাদের চরিত্র ব্যতিক্রমিক। এখানে কোরআন শিক্ষা দিচ্ছে এক মতন, এখানে দিন শিক্ষা দিচ্ছে এক মতন, আর অন্তরালে আর এক রকমের চরিত্র পড়ে আছে। তার মানে ওর কি কোরআনের আমল অতিক্রম করেছে কণ্ঠনালী? বলেন, কোরআন কি খাওয়া যায় না কোরআনের আমল করতে হয়? বলেন, আমল করতে হয়। আমলটা অতিক্রম করবে না, মানে এটা এই পর্যন্তই থেকে যাবে। এ কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কথা বুঝতে পারছেন? তোমাদের মধ্যে আল্লাহ নবী আরও বলছেন, আবু সাইদ খুদরি থেকে বর্ণনা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলছেন, তোমাদের মধ্যে একটি সম্প্রদায় বের হবে, একই কিসিমের হাদিস বের হবে, তোমরা তাদের সলাতের তুলনায় তোমাদের সলাত নগণ্য মনে করবে। এই কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আর সালাতু, আল্লাহর নবী বলছেন কি, ওয়াসালাতাকুম মা সালাতিহিম, তোমাদের সলাতের তুলনায় তাদের সলাত তোমাদের কাছে নগণ্য মনে হবে। আর সিয়ামু সিয়ামুকুম, তোমা ও তাদের সিয়ামের অনুযায়ী তোমাদের সিয়ামটাকে নগণ্য মনে হবে। এই কথা আল্লাহর নবী বলছেন। তারা সলাত আদায় এত বেশি করবে, বলছে এতগুলো সলাত আদায় করলো, আমার সলাত কি হলো কি? কথা বুঝতে পারেননি? তারা এত সিয়াম সুন্দরভাবে আদায় করতেছে, আমাদের সিয়ামটা হলো কি? এ কথা আল্লাহর নবী বলছেন। তাদের সলাদের তুলনায় তোমাদের সলাদকে নগণ্য মনে হবে, তাদের সিয়ামের তুলনায় তোমাদের সিয়ামকে নগণ্য মনে হবে, তোমা তাদের হজের তুলনায় তোমাদের হজকে নগণ্য মনে হবে। হজ করে যায় একটি ওমরার জায়গায় মানুষ তিনটে চারটে ওমরা করে, এক হজে একটা ওমরা, কয়টা? একটা। হাজিকে জিজ্ঞাসা করেন, কয় তিনবার করছি, দুইবার করছি, একটা নিজের নামে, একটা মার নামে, একটা বাপের নামে, একটা নাদার নামে, একটা খেতার নামে, একটা পুতির নামে। ও হজের বারোটা বাড়ি বাজিয়ে দিয়েছে না নিজের বারোটা বাজাচ্ছে বলেন? নিজের বারোটা বাজিয়েছে। একটা হজে কটা ওমরা? একটা ওমরা। কটা করেছে? দুইটা, তিনটে, চারটে বন্ধ করেছে। বারবার তো টাকা খরচ করা সম্ভব নয়। তাহলে ইসলামের বিধান কি মানলো? মাগরিবের সালাত কয় রেখাত? তিন রেখাত। চার রেখাত পড়লে হবে? ফতুয়া তো সোজা। চার রাকাত পড়লে যেমন মাগরিবের সলাত হবে না, দুই রেখাত পড়লে যেমন মাগরিবের সলাত হবে না, জহরের চার রাকাতের জায়গায় পাঁচ রাকাত জন পড়লে যেমন মাগরিব জহরের সলাত হবে না, ঠিক অনুরূপ একটি ওমরার জায়গায় দ্বিতীয় ওমরা দিয়েছেন, হজটা বাতিল হয়ে গেছে। ওখানে সাত লক্ষ টাকা আপনি জলে ফেলে দিয়ে এসেছেন, নাহলে বিমানের ধুমায় এটা চলে নষ্ট হয়ে গেছে। আপনি কথা আমার বুঝতে পারেন আমি কি বলেছি। আল্লাহর বিধান এটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা নাজিল করেছেন। যতটুক যেভাবে যেখানে যেভাবে নাজিল করেছেন ওটা ওইভাবে ওই ক্যাটাগরিতেই পড়তে হবে। আপনি যানবাহনের ওপর চড়বেন, বলবেন, যখন আপনি যানবাহনে পা দিবেন বলবেন বিসমিল্লাহ। কি বলবেন? বিসমিল্লাহ। যখন উঠে চড়বেন তখন বলবেন আল্লাহু আকবার।
কেন? আল্লাহ নবী বলছেন কোনো উঁচু জায়গায় চড়লে আপনি আল্লাহু আকবার বলবেন, তারপরে আপনি বসবেন, বলবেন আলহামদুলিল্লাহ। কি বলবেন? আল্লাহ আমাকে এ পর্যন্ত উঠালো বসালো, এখন কি বলবেন? আলহামদুলিল্লাহ। এখন যানবাহন ছাড়বে, এখন বলবেন সুবহানাল্লাযী সাখখারা লানা হাজা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এই দোয়াটা পড়বেন, আপনি এখন আল্লাহর হাওলায় চলছেন। আপনি যদি মারাও যান ওই অবস্থায়, আল্লাহ আপনাকে শাহাদাতের মর্যাদা দিবে। তো এইখানে যদি আমি চড়ি আর বলি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ফায়দা হবে? ফায়দা হবে বলেন? কারণ ওখানে বিধান কি? আল্লাহ শিক্ষা দিয়েছেন আল্লাহর নবী, তাই নয়? ওখানে ওটা হবে না। কারণ মসজিদে ঢুকতে ঢুকতে পড়তে হয় বিসমিল্লাহি আল্লাহুম্মা আফতাহিলি আবওয়াবা রহমাতিক, এটা বিধান। তো এখানে যদি ঢোকেন ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, কাম হবে? অথচ কোরআন একটা মহান গ্রন্থ, তবুও আপনার পাপ হবে। কেন হবে বলেন তো? আপনি সিস্টেমটাকে চেঞ্জ করে দিয়েছেন, আপনি বিধানটাকে আল্লাহর চেঞ্জ করে দিয়েছেন। এই জন্য সবের জায়গায় কী হবে বলেন? পাপ হবে। পাপেই শুধু হবে না, কিছু কিছু ক্ষেত্রে কুফরি হবে। কেন? আল্লাহ যা নাজিল করছেন এটা পরিবর্তন করার ক্ষমতা আর কারো নাই, ওটা ওটা করছে মানুষ। তোমাদের সলাতের চেয়ে তাদের সলাৎ তোমাদের কাছে কিছুই নয়, তোমাদের সিয়ামের চাইতে তাদের সিয়াম তোমাদের কাছে কিছুই নয়, তাদের হজের চেয়ে তোমার কাছে হজের কিছুই নয়। এ কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তারা কোরআন তেলাওয়াত করবে কিন্তু তাদের কণ্ঠনালী অতিক্রম করবে না, তারা ইসলাম থেকে এত তীব্র গতিতে বের হয়ে যাবে, কোনো রাইফেল, কোনো তীর, কোনো কঠিন পাওয়ারফুল জিনিস দিয়ে যদি কোনো শিকারীকে নিক্ষেপ করা হয় তাহলে ওই দিক দিয়ে গুলি বেরিয়ে যাবে বা তীর বেরিয়ে যাবে, কিন্তু শিকারী মারা যেয়ে পড়ে থাকবে, কিন্তু ও ইসলামে আর ফিরিয়ে আসবে না। ওই ব্যক্তির ঘটনা ওইরকম হবে, মুসলিমদের হত্যা করবে, মূর্তি পূজকদেরকে ছেড়ে দেবে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যদি তাদেরকে পেতাম তাহলে আমি তাদেরকে আদ সম্প্রদায়ের মতো হত্যা করে ফেলতাম। কাকে হত্যা করতে বলেন? যারা সলাত আদায় করত কিন্তু রসুলের তরিকায় আদায় করত না, যারা সলাত আদায় করে কিন্তু পরিসংখ্যা হিসাব করে না, যারা সিয়াম পালন করে রসুলের আনুগত্য অনুযায়ী করে না, যারা হজ করে যারা রসুলের আনুগত্যই করে না, যারা যাকাত প্রদান করে রসুলের আনুগত্য প্রকাশ পায় না, তাদেরকে আল্লাহর নবী বলছেন এরা কোরআন তেলাওয়াত করবে, কণ্ঠনালী অতিক্রম করবে না, এরা এইভাবে ইসলাম থেকে বেরিয়ে যাবে যেভাবে শিকারি থেকে তীর বেরিয়ে যায়। তাদেরকে যদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেতেন তাদেরকে আদ সম্প্রদায়ের ন্যায় তাদেরকে নিমূলে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিতেন। এ কথা কে বললেন?
কেমন কথা, এই হাদিস যদি পেশ করেন মুসলিম উম্মার আগে, তাহলে নামাজি ব্যক্তি কেন মারা যায়? তা মারার পিছনে তো কোনো কারণ আছে নাকি? তার মানে তারা রসুলকে মানেনি, তারা আল্লাহর দেয়া বিধানটাকে তারা মানেনি। এ কারণেই তো আল্লাহর নবী বলছেন হত্যা হত্যা করতাম আমি। তারপরে আল্লাহর নবী অন্য এক বলছেন, আলী শুনে রাখো, পূর্ব দিক থেকে কিছু লোক বের হবে আলী, তাদেরকে যদি তোমরা পাও, শোনো, তাদেরকে তুমি যদি পাও তাহলে তাদেরকে তুমি হত্যা করো। যারা তাদেরকে হত্যা করবে, এখানে আরও কথা, আলী পূর্ব দিক থেকে যে লোকগুলো বের হবে, তোমাদের তলাত, তোমাদের সিয়াম, তোমাদের হজ, তোমাদের যাকাত, তোমাদের ইবাদত তাদের কাছে কিছুই না, নগণ্য। তোমাদেরকে তারা নগণ্য মনে করবে, তোমাদেরকে তারা মানুষ মনে করবে না যে এটা কোনো ইবাদত হলো। শোনো আলী, তাদেরকে যদি তোমরা পাও তাদেরকে হত্যা করো, আর যারা তাদেরকে হত্যা করবে তারা কিয়ামতের দিন অশেষ নেকির রহমত, অশেষ নেকির মালিকানা লাভ করবে। কি বুঝলেন? এ কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিস সহিহ বুখারীর তিন হাজার ছয়শো এগারো নম্বর হাদিস। পূর্ব দিকে কারা আছে বলেন তো? এখন আমি যদি বলি পূর্ব দিকে কারা আছে? ইরাক, আফগানিস্তান, পাকিস্তান, নেপাল, ভারতের চব্বিশটি প্রদেশ, শ্রীলঙ্কা কন, বাংলাদেশ কন, মালয়েশিয়া কন, এই পেকে সব পূর্ব দিকে। আল্লাহ নবী যে জায়গা থেকে বলছেন সেই জায়গা থেকে পূর্ব দিকে আমরা রয়েছি। আমরাই বলছি এত রাকাত ছলাত না হলে ছলাতেই হবে না। আমরাই মাগরিবের পরে ছয় রেখাত থেকে আট রেখাত আউয়াবিন পড়তেছি, আমাদের ভাই পড়তেছে। কিন্তু এদেরকে হত্যা সবাই করতে পারবে না। এখানে আরেকটা বিষয়, আবার হত্যা করার ফতুয়া দিয়ে বলবেন না যে এদেরকে আমাকে হত্যা করতেই হবে। এই হত্যা কে করবে বলেন? শরীয়ত সম্মত আমির নেতৃত্ব যিনি দিবেন তেনার আদেশে তাদেরকে ধরবে আর হত্যা করবে। আর যারা হত্যা করবে কিয়ামত দিন তারাই অশেষ নেকির মালিকানা লাভ করবে। সুবহানাল্লাহ। তাহলে এখানে শিক্ষণীয় বিষয় যে এই কর্মকাণ্ডগুলো খারিজিরা করে। কারা করে? খারিজিরা করে। এবং এই ধরনের আখলাক চরিত্র যাদের ভিতরে আছে তার এই ভিতরে খারিজি ইয়া আছে, ন্যাজ আছে, খারিজের আকিদা পোষণ করে, তারা খারিজের আকিদা মানহাজ পোষণ করে। কথাটা বুঝতে পারছেন? যাই হোক, অন্য এক হাদিসের ভিতরে যাচ্ছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী বাস্তবায়নে তার জীবনের শেষ দিকে শুরু হয়ে কিভাবে পৃথিবীর শান্তি শৃঙ্খলা যখন প্লাবন চলতেছে, যখন খুবই শান্তি পৃথিবীতে ভাসমান অবস্থায়, মানবতা যখন সুখের স্বর্গে অসীম অবস্থায় রয়েছে, ঠিক তখনই সর্বগ্রাসী উক্ত মতবাদের এই খারিজের হিংস্ররা প্রকাশ পায়, অথচ আল্লাহর নবী জীবিত।
কিভাবে? ইয়ামেন থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক প্রীত গনিমতের মাল যখন জমা করা হলো, এটা যখন আল্লাহ নবী বন্টন করছেন, তখন এই খারিজিরা চরমপন্থীদের তৎকালীন নেতা, প্রথম নেতা, শোনেন মনে রাখবেন, খারিজিদের প্রথম নেতা তামিম গোত্র থেকে সে বের আছে। তামিম গোত্রের মূল নেতার নাম হচ্ছে জুল খাওয়ারিজ। জুল খাওয়াইসির বন্টনের সন্দেহ প্রকাশ করে। এই জুল খাওয়াইসির আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, উদ্ধত চরিত্র দিয়ে বলছেন, উদ্ভট চরিত্র দিয়ে বলছেন, ইয়া মুহাম্মদ ইত্তাকিল্লাহ, হে মোহাম্মদ তুমি আল্লাহকে ভয় করো। নাউজুবিল্লাহ মিন জালিক। দেখছেন, গনিমতের মাল আলী রাদিয়াল্লাহু ইয়ামান থেকে নিয়ে এসেছেন, এটা বন্টন করবে, আল্লাহর নবী বন্টনের বসে আছেন, বন্টন চলবে। এই যে প্রথম তামিম গোত্রের এই লোকটা আল্লাহর নবীকে বলছেন জুল খাওয়াইসির, প্রথম বলছেন ইয়া মোহাম্মদ ইত্তাকিল্লাহ, হে মোহাম্মদ তুমি আল্লাহকে ভয় করো। ফাকালা মাইউতি উল্লাহ ইজা আসাইতুহু, হে মোহাম্মদ আল্লাহকে ভয় করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলছেন, আমি যদি আল্লাহকে অবাধ্য করি তবে কে তার আনুগত্য করবে? আল্লাহর নবী ওই ব্যক্তিকে উত্তর দিচ্ছেন, আমি যদি আল্লাহর নাফরমানি করি বা আমি যদি অবাধ্য হই তাহলে জমিনের উপরে কে আল্লাহর আনুগত্য করবে বলেন? অথচ ওই কারণেই আল্লাহ আমাকে প্রেরণ করেছেন তার প্রিয় রসুল হিসাবে। অথচ তাকে বলা হচ্ছে হে মোহাম্মদ তুমি আল্লাহকে ভয় করো। যার মাধ্যম দিয়ে আপনি ইসলাম গ্রহণ করলেন তাকেই বলছেন কি ভয় করো। এটা হচ্ছে খাওয়ারিজদের প্রথম সূচনা, প্রথম কথা। যদি আল্লাহর অবাধ্য করি কে বাধ্য হবে? অন্য এক বর্ণনায় এইভাবে কথাটা এসেছে, ইয়া রাসূলুল্লাহ আইদিলুন, হে মুহাম্মদ আপনি ইনসাফ করুন। কথাটা বুঝতে পারছেন? ওখানে ভয়ের কথা আর এখানে বলছি ইনসাফ করুন। হে মোহাম্মদ আপনি ইনসাফ করুন। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, কি বলছেন? তোমাদের মধ্যে কে যাবে? এই কথার এই পর্ব এখানেই শেষ। তারপরে এই ধরনের লোক আরও বেরিয়ে আসলো। তারপরে আল্লাহর নবী জানা পেলেন, জানিয়ে দেওয়া হলো। তারপরে আল্লাহর নবী বলছেন তোমাদের মধ্যে কে যাবে এবং তাকে হত্যা করবে। জুল খাইসির সম্পর্কেই বলছে পরবর্তীতে কে যাবে তাকে হত্যা করবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন এবং তাকে সালাতরত অবস্থায় দেখলেন। দেখা পরে তিনি হত্যা করতে ভয় পেয়ে ফিরে আসলেন। অতঃপর আল্লাহ নবী বলছেন হত্যা করেছো? জি না, হত্যা করিনি। কি করে ওই লোকটাকে আমি হত্যা করি? সেই লোকটা সলাতরত অবস্থায় এসে আল্লাহর নবী। এরপরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন, তিনি বললেন, তিনি গেলেন, তিনি যে দেখছেন সলাতরত অবস্থায় ওই লোকটা রয়েছে। তারপরে ফিরে আসলেন, কি করে সলাতরত অবস্থায় একজন মানুষকে হত্যা করি? তারপরে আল্লাহর নবী বলছেন শোনো, তাকে হত্যা করাটাই কল্যাণ ছিল। তিনি হত্যা করতে পারেনি, ওমর পর্যন্ত পারেনি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেপে গেলেন, খেপে যে বলছেন আমি যে হত্যা করব কোনো কৈফত জারি, কোনো সলাৎ ছিয়াম আমি মানব না, তাকে হত্যা করবই। কেন? আল্লাহর নবী যেহেতু বলছেন হত্যা করতে হবে, তাকে হত্যা করব। তখন আল্লাহর নবী বলছেন হে আলী, এই পর্যন্ত ওই লোকটা কি ওইখানে আছে? আমার মনে হচ্ছে সে চলে গিয়েছে। পরে দেখা গেল আলী রাদিয়াল্লাহু আনহু যে দেখছেন ওই লোকটা আর ওইখানে নেই, চলে গিয়েছে। তারপরে আল্লাহর নবী বলছেন, শোনো আলী, আলী বলেন আমি হত্যা করবো, তখন আল্লাহ চলে গিয়েছে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই নিশ্চয়ই আমার উম্মতের এই হলো প্রথম শত্রু জুল খয়সির, এই হলো প্রথম শত্রু, যদি তাকে হত্যা করা হতো তবে কেউ আর মতভেদ সৃষ্টি করতো না। সুবহানাল্লাহ, কি বুঝলেন? আল্লাহর নবী বলছেন যদি তাকে হত্যা করে ফিনিশ করা হতো তবে আর কোনো মতবাদ সৃষ্টি, ফেতনা সৃষ্টি হতো না, কোনো ফেরকা সৃষ্টি হতো না। তারপর তিনি বললেন, বনি ইসরায়েলরা একাত্তর দলে বিভক্ত হয়েছে, আমার উম্মতে বাহাত্তর দলে বিভক্ত হবে, সবই জাহান্নামে যাবে, একটি ব্যতীত, সেটি হলো একটি ঐক্যবদ্ধ দল, ঐক্যবদ্ধ জামাত, ঐক্যবদ্ধ একটু সালাফদের বিদ্বানদের মতামতে মা আনা আলাইহি ওয়াসাবি, ওই হাদিসকে তারা নিয়ে এসেছেন। বলে সুবহানাল্লাহ, কি বুঝলেন? তাহলে এদের সূচনা কোথায়? এই খারেজিদের সূচনা আল্লাহর নবী জীবিত থাকাকালীন আল্লাহর নবীর সামনেই ঘটেছে। এরপর আল্লাহর নবী হত্যা করতে বলেছেন, তারা পালিয়ে গিয়েছে, আর আল্লাহর নবীর কাছে তারা আসেনি। এই জুল খোয়াইসির এই হচ্ছে প্রথম আল্লাহর নবীর শত্রু এবং এই খাওয়ারিজদের প্রথম সূচনা আল্লাহর নবীর জামানা থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে খাওয়ারিজদের পরিচয় সম্পর্কে ভালোভাবে অবগত করার তৌফিক দান করেন। সকলেই বলে আল্লাহুম্মা আমিন। সময় শেষ, সামনে এই জুমার দিনে এই আলোচনা চলতেই থাকবে ইনশাআল্লাহ। দোয়া করিয়েন। এই ফেরকাগুলোকে খুঁড়ে খুঁড়ে বের করতে হবে এবং খুঁড়ে খুঁড়ে আপনাদেরকে বন্ধুবান্ধব তৈরি করতে হবে। কোন সময় কিভাবে কিভাবে আপনি ওদের দলে বা ওদের আকীদা পোষণ করে বসে আছেন আপনি নিজেও বুঝতে পারবেন না, নিজেও বলতে পারবেন না। এই ফাঁদ খুব মারাত্মক, খারেজি ফাঁদ বিশেষ করে খুব কাঠাম পথভ্রষ্টতা পথ এবং খুব সূক্ষ্ম একটা পথ। এই পথে আপনি চলে যাবেন, টের পাবেন না। কেন জানেন? ওদের এই খারেজিদের আমল আর আহলে হাদিস সালাফিদের আমলের মধ্যে কোনো ফারাক নেই। তাদের ফারাক শুধু একটাই, আকীদা এবং বিশ্বাসে। আপনি কাবিরা গুনাহগার কেউ কেউ ব্যক্তিকে মনে করেন এ কাবিরা গুনাহগার তওবা করলে ফিরে চলে আসবে, কিন্তু তারা মনে করে যারা কাবিরা গুনাহগার করেছে তারা মুসলিম নেই, তারা কাফের হয়ে চলে গিয়েছে, তাদের আর তওবার কোন পথঘাট নেই, তাদেরকে হত্যা করতে হবে। আল্লাহর নবীও বলছেন এরা মুসলমানদেরকে হত্যা করবে এবং মুশরিকদেরকে তারা ছিঁড়ে দেবে। অথচ পাপিষ্ঠ মানুষকে হত্যা করার কথা আল্লাহ নবী বলেননি, তাদেরকে তওবা করার কথা বলেছেন। হত্যার যে বিধান যেখানে সেটা প্রুভ করতে হবে। কেউ যদি এখন, আমি অনেকবার বলেছি, সুদ বিশাল বড় পাপ, কিন্তু সুদ মানুষকে ইসলাম থেকে বেরিয়ে দেয় বেরিয়ে দেয় না। তাদের আকীদা হচ্ছে যারা সুদ খায় লেনদেন করে তারা মুসলিম নয়, তারা ইসলাম থেকে বেরিয়ে গিয়েছে। কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ওদের আকীদা পোষণ করবেন আপনি বোধ টেরই পাবেন না। এই জন্য এই বিষয়গুলো আমি আলোচনা ধারাবাহিকভাবে শুরু করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সেই তৌফিক দান করেন। সকলে মিলে আল্লাহুম্মা আমিন। সুবহান।